জয় জগন্নাথ বন্ধুরা, আমরা চলে এসেছি পুরীধামে। আর আজকে ভিডিওতে থাকছে জগন্নাথ দেবের মন্দিরের সিংহদ্বার কীভাবে খোলা হয়। এই পদ্ধতিটির নাম হচ্ছে দ্বার ফিটা নীতি। এই যে হচ্ছে গৌর মঞ্চ, এখান থেকে কিন্তু দর্শন হয়। আর এখানে মহালক্ষ্মীজি বিরাজমান।
জয় জয় মা লক্ষ্মী।
তো চলুন একটু পদ্ধতিটা আপনাদের সাথে আলোচনা করে নিই। এখানে পুষ্পায়ত যে সেবায়েত তিনি কিন্তু এই দরজা খুলেন। আর এই দরজা খোলার পরে কিন্তু দর্শন শুরু হয় না। প্রথমে গিয়ে পর জগন্নাথ দেবের আরতি করা হয় এবং আরতি করার পর করা হয় যে আগের যে রাতের অলংকার, সেই সাজসজ্জা কিন্তু খুলে ফেলা হয়। এবার তারপর করা হয় দেবজাগরণ। দেবজাগরণের পর কিন্তু শুরু হয় প্রধান যে মঙ্গল আরতি, সেই মঙ্গল আরতি করার পর কিন্তু ভক্তরা দর্শন করতে পারেন। আর এখানে তার আগে পতিতপাবনের যে আরতি সেটা করা হচ্ছে, আর সেটা দেখার জন্য ভক্তদের ভিড় একবার দেখুন।